আসসালামু আলাইকুম। আমি তৈলাক্ত ত্বকের উপর একটি সহজ সমাধানের জন্য ভিডিও তৈরি করতে চেয়েছিলাম। এখন সবচেয়ে খারাপ যে কাজটি আপনি করতে পারেন তা হলো ক্লেনজার ব্যবহার করা বা এই তেল ঘষে আপনার মুখ পরিষ্কার করা, কারণ এতে আপনার ত্বকের ক্ষতি হতে পারে। ত্বক খুবই নরম এবং আপনার বোঝা উচিত যে এই সমস্যার কারণ কি। এটা আসলে একটি অভ্যন্তরীণ সমস্যা। আপনার মুখে এই ছোট ছোট গ্রন্থিগুলো আছে যাদেরকে বলা হয় সেবাসিয়াস গ্রন্থি, এবং তারাই তেল তৈরি করে যাকে বলা হয় সিবাম। তো সিবাম হলো সেই তেল যা বের হয়। এখন প্রশ্ন হলো, কেন এই গ্রন্থিগুলো অতিরিক্ত সক্রিয়, কেন এত তেল তৈরি করে? এর সাথে একটি হরমোন যার নাম অ্যান্ড্রোজেন, এর অতিরিক্ত উৎপাদনের সম্পর্ক রয়েছে। অ্যান্ড্রোজেন অতিরিক্ত পরিমাণ উৎপাদিত হচ্ছে এবং অ্যান্ড্রোজেন হলো একটি পুরুষ হরমোন। তাই একজন নারীর শরীরে দুটি গ্রন্থি অ্যান্ড্রোজেন তৈরি করে, একটি হলো ডিম্বাশয় এবং অন্যটি হলো অ্যাড্রেনাল গ্রন্থি। এখন তৈলাক্ত ত্বকের দ্রুত সমাধান হবে জিঙ্ক গ্রহণ করা, কারণ জিঙ্ক অ্যান্ড্রোজেন কমায়। কিন্তু আমরা আরও এক ধাপ এগিয়ে যেতে চাই এবং খুঁজে বের করতে চাই কেন আপনার শরীর এত বেশি অ্যান্ড্রোজেন তৈরি করছে। এর মূলত দুটি প্রধান কারণ রয়েছে। অতিরিক্ত সক্রিয় অ্যাড্রেনাল গ্রন্থি। আসলে অ্যাড্রেনাল কি? এটি একটি স্ট্রেস গ্রন্থি। এটি আপনার কিডনির উপরে বসে থাকে। আপনার দুটি অ্যাড্রেনাল গ্রন্থি আছে, তাই যদি স্ট্রেস জড়িত থাকে, যদি আপনি ক্রমাগত স্ট্রেসের মধ্যে থাকেন, তবে সম্ভবত এটি অতিরিক্ত সক্রিয় অ্যাড্রেনাল গ্রন্থি সৃষ্টির কারণ, যা অতিরিক্ত অ্যান্ড্রোজেন তৈরি করছে। এক্ষেত্রে আপনাকে স্ট্রেস বা মানসিক চাপের উৎসটি সরিয়ে ফেলতে হবে। 2, ইনসুলিন। অন্য কারণটি হলো ইনসুলিন, যা অ্যান্ড্রোজেনে রূপান্তরিত হয়। ইনসুলিন একটি কার্বোহাইড্রেটের হরমোন এবং এটি চিনি ও ঘন ঘন খাবার গ্রহণের উপর ভিত্তি করে আপনার যদি আপনি প্রি ডায়াবেটিক হন, আর এই কারণে পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম PCOS বা PCOD আছে এমন নারীদের মুখে লোম, তৈলাক্ত ত্বক এবং পেটে মেদ হয়, কারণ ইনসুলিন খুব বেশি থাকার কারণে অ্যান্ড্রোজেনের মাত্রা বেড়ে যায়। সুতরাং এই পরিস্থিতিতে আপনাকে চিনি খাওয়া কমাতে হবে এবং ঘন ঘন খাবার খাওয়াও কমাতে হবে। তো আরেকটি চমৎকার প্রতিকার রয়েছে যা এস্ট্রোজেন ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে। তো সে বিষয়ে পরবর্তী আরেকটি ভিডিওতে বলবো। তো আপনাকে যে খাবারগুলো এর জন্য সহযোগিতা করবে সেটা হলো ক্রুসিফেরাস সবজি, যেমন ব্রোকলি, মূলা, ফুলকপি, এই ধরনের সবজির একটি অত্যন্ত অংশ জানতে আমার পেজের সঙ্গে থাকুন, ভিডিও লাইক, কমেন্ট, শেয়ার করুন। পরবর্তী আপডেট এলে আপনার পেজে যাতে সরাসরি চলে যায়। ধন্যবাদ।